Hello, good morning everyone, good morning Facebook world. ফেসবুকের সমস্ত বন্ধুরা কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর নমস্কার, আমি ঝুম্পা, আবারও চলে এসেছি আজকে নতুন একটা সকালে, নতুন একটা দিনে, নতুন একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি সকাল সকাল আজকে স্নান টান সেরে নিয়েছি। আর স্নান সেরে এখন না আমি আমার ফেসে এই কেয়া শেঠের রোজ টোনারটা ইউজ করছি। এটার প্রতি এখন আমার বড্ড ভালোবাসা। তো যাই হোক, স্নান টান সেরে রান্নাঘরে গিয়ে বরকে চা দিয়ে দিলাম আর মেয়েকেও দিয়ে দিয়েছি কমপ্ল্যান, আর আমিও চাটা নিয়ে বসে পড়ব। তো আজকে চাটা খেতে খেতে বরকে বললাম, আজকে প্লিজ অনেক দিন হয়ে গেল কিছু রান্না করে খাওয়াওনি, একটু ব্রেকফাস্টটা অন্তত বানাও। তো ও এই যে ডিম টোস্ট করে খাওয়ালো, আজকে ওর হাতে টাইম ছিল। আর মেয়েকেও পড়তে বসিয়ে দিয়েছি, কারণ মেয়ের PP 1-এর এক্সাম শুরু হয়ে গেছে। আজকে ছুটি ছিল, কালকে ওর বাংলা পরীক্ষা, তাই ওকে পড়াচ্ছি, ওকে পড়িয়ে চটজলদি ঢুকে যাব রান্নাঘরে। তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা জিনিস আমি শেয়ার করছি। তো বাটাবাটির ঝামেলা ছাড়াই যদি খুব সুস্বাদু মাছের ঝোল কেউ রান্না করতে চাও, তাহলে কিন্তু তোমরা নিঃসন্দেহে সানরাইজের এই মাছের ঝোল মশলাটা ট্রাই করতে পারো। খুব সুন্দর আর স্বাদে তো জাস্ট অতুলনীয়। আর এই যে দেখো আমার রান্নাবান্না শুরু হয়ে গেছে। তো একটা কথা বলি, ডেইলি ব্লগ বলতে কি বোঝায়? তুমি তোমার দৈনন্দিন জীবনযাপনের কিছু অংশ একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তো এটা আমিও করি। হ্যাঁ, জীবনের পুরো অংশটা তো আর দেখানো যায় না। যারা বাড়িতে থাকে তাদের এই রান্নাবান্না, খাওয়া দাওয়া, বাচ্চাকে সব কিছু করা, কোথাও ঘুরতে যাওয়া, এগুলোই আমরা শেয়ার করে থাকি। তো অনেকে আজকাল দেখছি এটা নিয়ে মন্তব্য করছে যে প্রতিদিন রান্নাবান্না, ঘরের কাজকর্ম দেখিয়ে পয়সা রোজগার করে। তো বলি ভাই, যদি সেটা করেও থাকি ভদ্রভাবে, তাতে কার কি প্রবলেম? আমি তো এটা বুঝছি না। কোন প্ল্যাটফর্ম এমন আছে যে ঘরে বসে কাজ করে তোমার ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে টাকা ঢুকিয়ে দেবে? আছে? আর এইটুকু কাজ করতেও না যথেষ্ট খাটনি আছে। একটা ভিডিওকে বানানো, তাকে এডিট করা, টাইম মতন সেগুলো পোস্ট করা, অ্যাক্টিভ থাকা, বিভিন্ন কাজের মাঝে এগুলো করাও একটা কাজ, সেটাও যথেষ্ট চাপের। তো আমি দুপুরবেলা রান্নাবান্না সেরে খাওয়া দাওয়া করে আমার কিছু এডিটিংয়ের কাজ ছিল আর কিছু ফর্মের কাজ ছিল, সেই ফর্ম টর্মগুলো ফিল আপ করে সব এক জায়গায় গুছিয়ে পুরো জমা করে রাখলাম। আর কাজগুলো করতে করতে না গলাটা শুকিয়ে গেছিলো, তো তাই একটু ফ্রিজ থেকে লস্যি বার করে খেয়ে নিলাম। আর এই সমস্ত কিছু করতে করতেই হয়ে গেল সন্ধেবেলা। বর আবার এরই মাঝে দেখলাম আজকে সন্ধেবেলাতেও যেহেতু ফ্রি ছিল তো এগ চাউমিন বানিয়ে খাওয়ালো। তো সকালের ব্রেকফাস্ট, সন্ধেবেলা টিফিন, এরকম যদি বর বানিয়ে খাওয়ায়, আহা আর কি লাগে। তো এই ছিল আমার ব্লগ, তোমরা জানিও কেমন লাগলো।